দেখ, মুখ সামলে কথা বলবিস, আমি জটাধারী বাবা।
জটা কোনো তোমার একা নাই, জটা আমারও আছে।
এই না হলে সাধুর সাধ্যান।
তবে কাঠ লয়, তোমাকেও বাতা ফাড়া ফাড়িয়ে দিব। বলি হ্যাঁ গো। না গো, তুমি কিছুই জানো নাই, হামদে বৃদ্ধ ভাতাটা হয়ে গেলছে মনে হয়।
সাধু সন্ন্যাসী মানুষ আর কেউ নাই মনে হয়।
এ নুনা নুনিরা, সবাই বাইরে আয় তো, একে একে ছাড়া।
বলি কখন লে চেঁচাই চেঁচাই বলছি, চোখ গুলানের সাথে সাথে কানগুলো কি বন্ধ করে রেখেছ নাকি? হ্যাঁ গো, এই চোখগুলা বন্ধ করে ঘুমটা এবার বন্ধ করো।
কি? কি বললি তুই? আমি চোখ বন্ধ করে ঘুম মারছি? হ্যাঁ, চোখ বন্ধ করে ঘুম মারছি? তুই কি জানিস? বলি, তুই কি জানিস কোনটা ঘুম আর কোনটা ধ্যান?
শুনো শুনো, তোমারলে আমারও ঢের জ্ঞান, শিখাইতে হবে নাই কোনটা ঘুম আর কোনটা ধ্যান। কুড়িয়া সাধু।
ভাল দেখ, মুখ সামলে কথা বলবিস, আমি জটাধারী বাবা।
জটা কোনো তোমার একা নাই, জটা আমারও আছে।
সে নাই তো আছে, বলি সে নাই তো আছে। তুই হামকে কুড়িয়া বললি কেনে? বলি তুই হামকে কুড়িয়া বললি কেনে?
কেনে বলবো নাই, বলি কেনে বলবো নাই? যে যেটা তাকে সেটা বলতে পারি, হ্যাঁ।
জানিস, জানিস আমি কেমন সাধু?
কেমন সাধু, কেমন সাধু সেটা হামকেও বলো। মুড় পুচকা ন গোজ উপড়া ন পাঘা ছিড়িয়া?
মানে?
মুড় পুচকা মানে মা বাপকে ছাড়িয়ে, মানে ঘরের মুড় পুচকায় পালায়। আর গোজ উপড়া মানে বিহার নাম শুনে গোজ উপড়ায় পালায়।
আর পাঘা ছিড়া?
ওইটাই তো, ওইটাই তো ভাইটাল। সাধু সংসার করিয়ে সংসারের জুয়াল না টানতে পারিয়ে পাঘা ছিড়িয়ে পালায়।
না, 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 আমি ওসব লই।
তুমি ওসব কেন হবে? তুমি তো অন্য সাধু। ছাড়ো ভেক, ভালো, উনানে ভাত বসে আছে, কাঠ নাই, ওই সিংহাসনটা ছাড়িয়ে কাঠ ফাড়ো।
যেমন রাতে কত পরিশ্রম করেছে।
আমি কাঠ ফাড়িব?
না না, আমি ফাড়িব।
বাহ, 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 বাহ। এই না হলে সাধুর সাধ্যান।
তবে কাঠ লয়, তোমাকে বাতা ফাড়া ফাড়ি দিব। বলি হ্যাঁ গো, যদি তোমার সংসার করাই নাই মন, তবে বিহা করলে কেনে?
তোকে দেখে আর সামলাইতেই লারলি।
মরণ।
এগো, ই বছর না তুই আর আমি মকর দিনে জয়দেব মেলায় যাব, অজয়ে মকর চান করব।
হ্যাঁ, হ্যাঁ। নি তুমি যাবে আমার সাথে, আর নজর দিবে অন্য সাধানকে, তাহলে ঘরে উন্ধি পিঠাই করব। তুমি যাবে তো যাও।
দূর, মাথা খারাপ, তোকে ছাড়ি আমি কোথাও যাব নাই। আমি এক চোখ মারাতে ই আমার সাথেই থাকি গেল। যদি কেউ দু চোখ মারি দেয়, ই তার সাথেও চলি যেতে পারে। তুই কাছে না থাকলে আমার মনেই লাগবেক নাই।
আর ভাতটার কি হবে? ভাতটার?
লে, এই তোর আর হামার মাঝে ভাত কোথালে আইলো?
উনানে, উনানে। ভালো দিপিক দিপিক করছে, এখনই নিমিয়ে যাবে।
দে তবে, ফাড়িয়াই দি।
সংসার করেছ বাছা ধন।
ফাড়িতেই হবে কাঠ এখন।
আজ আর পারছি না, এবার কাল আসবো সার্ভে করতে।
স্যার, আরো একটা কুলহির লেগে আরো কাল আসবেন? তার দেখুন, সাধুর ঘর, সাধুর সংসার, কতক্ষণ আর লাগবে কি? সাধু সন্ন্যাসী মানুষ, ঝট করে হয়ে যাবে।
ঠিক আছে, চল তাহলে করেই নি। কই, কেউ বাড়িতে আছেন?
এগো, এগো, দেখ, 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 কেবিলবালা এসেছে মনে হয়।
না, না, হামরা কেবেলবালা লই।
তোমরা তবে কে বঠো?
আমরা পঞ্চায়েত থেকে এসেছি।
ও, ওই PMY ঘরটা পাবার আছে, ওইটার লাগি লয়, ওইটার লাগি?
না, না।
ও, বুঝেছি, আমার হাপা ডোবাটা কুড়াবেক মনে হয়।
না, না।
তবে লোনটা স্যাংশন হয়ে গেছে, তাই নাকি, তাই নাকি?
না গো, তুমি কিছুই জানো নাই। হামদের বৃদ্ধ ভাতাটা হয়ে গেলছে মনে হয়।
আমরা তো জনগণনা করতে এসেছি।
ও, তবে কি বলতে হবে বলো? বসো, বসো।
স্যার, ফর্মটা লেন, সব লেখুন।
সাধু বাবা, আপনার নাম কি?
জগন্নাথ মোহন গিরিধারী বাবা বঙ্কিম বিহারীনাথ ব্রহ্মচারী সাধু সন্ন্যাসী ভজন বিলাসী শাস্ত্রী।
আরে না, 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 আমি এখন শুধু আপনার নামটা জানতে চাইছি।
আমি তো শুধু নিজের নামটাই বললি।
স্যার, ইয়ার নামটাতেই তো গোটা ফর্মটা ভরে গেল।
আর সাধারণের নামটা লেখো, বলছি।
ছোট্ট করে বলুন বাবা।
ডাক নামটাই বলছি বাবা।
ভালো নামটাই বলুন। সাধু সন্ন্যাসী মানুষ, আর কেউ নাই মনে হয়।
উহার নাম জুলি।
দেখলেন স্যার, আপনি কেমন ডর করছিলেন।
যাক, কুলিয়ে গেল। আমি তো ভয় খেয়ে গেছিলাম। আমি বলি, বাবার মতো যদি মায়ের নামটাও হয়।
এ গো, ছিলার নাম লেখাও, যদি কোনো সরকারি সুযোগ পাই।
ডাকুন দেখি ছেলেকে।
বড় নুনু, একবার আয় তো।
আরো আছে নাকি বাবা?
আছে, আছে, গোটা কতেক আরো আছে।
ডাকুন, ডাকুন, দেখি সবার নামগুলো লিখে নি।
এ নুনা নুনিরা, সবাই বাইরে আয় তো, একে একে ছাড়া।
এইগুলি সব?
আপনার ছেলে মেয়ে? আপনার এগুলো কত বৎসরের ফসল?
হ্যাঁ স্যার, সাধু সন্ন্যাসী মানুষ, অন্য কাজ যোগ তো আর নাই।
আপনার ঘর নয়টা প্রাইমারি স্কুল।
এত ছেলে মেয়ে আপনাদের, আপনাদেরকে বোঝাতে পরিবার পরিকল্পনার দিদিমণিরা আসেনি?
উ আইসাই তো হয়েছে জ্বালা।
কেন?
দিদিমণি আসার পরেই তো আমার হয়েছে সব ছেলিয়া।
মানে?
উ বুঝাইতে আসার পরেই তো হইলাম সংসারী।
মানে?
আমি এই তো সেই পরিবার পরিকল্পনার দিদিমণি।
হ্যাঁ, ইখানেও ঝোলঝাল কেস।
বোঝাতে এসে ম্যাডাম হয়ে গেল সাধান।